বিএসএফকে বললাম কি আমরা ভারতের নাগরিক, আমরা ছেড়ে দেন, তো ওরাও মানল না।
ভারতীয় হাইকমিশনের অনুরোধে অবশেষে আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুনকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিক যোগাযোগের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় নিবিড় কূটনৈতিক তৎপরতা চালিয়ে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। মানবিক ঝুঁকি ও আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট প্রেক্ষাপটে অমানবিক পুশিনের শিকার সোনালী খাতুন এবং তার ৮ বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে শুক্রবার ৫ ডিসেম্বর সন্ধ্যায়
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপিতে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত নেয় বিএসএফ। এ সময় উপস্থিত ছিলেন মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। হস্তান্তরের পর তিনি সাংবাদিকদের বলেন, বিএসএফ এর পুশিন কার্যক্রম আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড ও দ্বিপাক্ষিক সীমান্ত ব্যবস্থাপনা চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। দীর্ঘদিন ধরে চলা এই অনিয়ম সীমান্ত এলাকায় মানবিক সংকট বাড়ানোর পাশাপাশি দুই দেশের সৌহার্দ্যপূর্ণ সীমান্ত ব্যবস্থাপনায় বড় বাধা তৈরি করছে। Umme Rumman Kranti, Daily Sun.